এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বিশেষজ্ঞ চিকিৎসকদের দেয়া চিকিৎসা গ্রহণ করতে পারছেন। গুজবে কান না দিয়ে তার জন্য দোয়া করতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক জাহিদ হোসেন। দেশবাসীর দোয়ায় তিনি সুস্থ হবেন বলেও আশা তার। এছাড়া চিকিৎসার জন্য যুক্তরাজ্য থেকে আজ আরও বিশেষজ্ঞ চিকিৎসক ঢাকায় আসছেন বলেও জানিয়েছেন তিনি।
দলীয় নেতাকর্মী তো বটেই, দেশবাসীর এখন একটাই প্রশ্ন, কেমন আছেন বেগম খালেদা জিয়া? তার সবশেষ শারীরিক অবস্থার খবর জানতে যেমন গণমাধ্যমে চোখ রাখছেন, তেমনি নানাভাবে খোঁজ নিচ্ছেন। আর নেতাকর্মীরা দলের বাধা উপেক্ষা করেই ভিড় জমাচ্ছেন এভারকেয়ার হাসপাতালের সামনে। দলের শীর্ষ পর্যায়ের নেতারাও বিচ্ছিন্নভাবে হাসপাতালে যাচ্ছেন, খোঁজ নেওয়ার চেষ্টা করছেন। কাছে গিয়ে দেখার সুযোগ না থাকলেও চিকিৎসক বা অন্য কোনো মাধ্যমে তথ্য নেওয়ার চেষ্টা। কেমন আছেন খালেদা জিয়া? কারণ নানা মাধ্যমে তথ্য ও অপতথ্য ছড়িয়ে পড়ায় উৎকণ্ঠা বেড়েই চলেছে। তেইশে নভেম্বর হাসপাতালে ভর্তি হওয়ার পর থেকেই হাসপাতালে দেশি বিদেশি চিকিৎসকদের তত্ত্বাবধানে নিবিড় পর্যবেক্ষণে চিকিৎসাধীন আছেন সাবেক এই প্রধানমন্ত্রী। তবে পরিস্থিতি খুব একটা উন্নতির লক্ষ্য করা যাচ্ছে না। এরই মধ্যে চিকিৎসা সেবায় যুক্ত হয়েছেন চীনের পাঁচ বিশেষজ্ঞ। মাঝে একদিন খালেদা জিয়া একটু কথা বলেছেন বলেও জানান চিকিৎসক।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
চিকিৎসক দলের সদস্য ও দলের স্থায়ী কমিটির সদস্য ডাক্তার জাহিদ ব্রিফ করে জানান, খালেদা জিয়া চিকিৎসা সেবা গ্রহণ করতে পারছেন।
ওনাকে গত সাতাশ তারিখ থেকে সিসিইউতে উনি চিকিৎসাধীন আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে ডাক্তাররা যে চিকিৎসা দিচ্ছেন সেই চিকিৎসা উনি সেটি উনি গ্রহণ করতে পারছেন, অথবা আমরা যদি বলি মেনটেন করছেন।
কোনো গুজবে কান না দিয়ে তিনি সবার কাছে দোয়া চেয়েছেন। আশা করেন বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে উঠবেন।
কোনো ধরনের গুজব ছড়ানো এবং গুজবে কান না দেওয়ার জন্য বিনীতভাবে পরিবারের পক্ষ থেকে, দলের পক্ষ থেকে আপনাদেরকে আমরা অনুরোধ করছি। আমাদের দল কিভাবে আপনাদেরকে ইনফরমেশন দিবে সেটিও আমাদের দলের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে।
এভারকেয়ার হাসপাতালের চতুর্থ তলার একটি কেবিনে রয়েছেন বেগম খালেদা জিয়া। যুক্তরাজ্য, চীন ও সিঙ্গাপুর থেকে আরও কয়েকজন চিকিৎসকের আসার কথা রয়েছে। নিরাপত্তাজনিত কারণে ওই তলার বাকি কেবিন খালি করে দেওয়া হয়েছে। Bijan Kumar Das, D B C news, Dhaka.